Hello everyone, welcome to my channel Moments with Sulekha. তো আরেকটা ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে সকাল সকাল আমি চলে যাচ্ছি একটা নতুন জায়গায়। তো আজকে আবার সেই আমার বন্ধু মোনালিসা, ও চলে এসেছে আমার সাথে। তো সকাল সকাল আমরা দুজনে মিলে ঠিক করলাম, যেহেতু শীতকাল পড়েই গেছে, তো সকালবেলাটা আমরা একটু একটা জায়গায় যাব। তো ক্যাফে ট্যাফে তো অনেক ঘোরা হলো, এবার ভাবছি একটু নতুন কিছু করব। তো আজকে আমরা সকালে চলে গেলাম। এই যে চলে এসেছি আমরা, দেখেই তোমরা বুঝতে পারছো, সবাই চেনো, কলকাতার খুব ফেমাস একটা জায়গা ময়দান। তো আজকে সকালবেলা আমরা ময়দানে চলে গেছিলাম। তো সকালবেলা ময়দানের তো পরিবেশটা একদমই অন্যরকম, সবাই ক্রিকেট খেলছে, অনেকে এমনি ঘুরতে এসছে, কেউ মর্নিং ওয়াক করছে। আর এত সুন্দর লাগছিল দেখতে পুরো ময়দানটা চারদিকে।
ময়দানে।
আমি বেশ অনেকদিন বাদেই ময়দানে এলাম।
তো ময়দানের আজকে সকালে তোমাদের দেখাতে চলেছি। ময়দানে পেছনে ফর্টি টু, তোমরা দেখতেই পাচ্ছ ফর্টি টু, আমরা এখন দেখাতে পারছি না।
ফর্টি টু কোথায়? ফর্টি টু ঢেকে গেছে মেঘলাতে, কুয়াশাতে।
ফর্টি টু ঢেকে গেছে, এই যে এই যে এই যে ফর্টি টু, এই যে, হ্যাঁ হার্ট ফর্টি টু।
এই যে এই যে ফর্টি টু, ওই যে এই যে ফর্টি টু,
তো আমরা এদিকে যাচ্ছি, ফর্টি টু সিং বেরিয়েছে।
শিং বেরিয়েছে ফর্টি টু।
চলো এই
তো দেখতেই পাচ্ছ আমরা খুব মজা করছিলাম ফর্টি টুটা নিয়ে, যেহেতু খুব কুয়াশা ছিল তো অত ভালো করে ফর্টি টুটা দেখা যাচ্ছিল না, তো ওই জন্য দেখাচ্ছিলাম। আর এখানে ময়দানে চারদিকে এবার এইবার ময়দানে গিয়ে দেখলাম মানে প্রচুর প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, মানে চারদিকেই প্রি ওয়েডিং শ্যুট। তো তার মধ্যে মোনালিসা ও বললো একটু চা খাবে, তা আমি তো অত চা খাই না, আমি একবারই চা সকালে খাই। তো ও যেহেতু চা খাবে বলছিল, তো ওখানে দাঁড়িয়ে আবার একটু চা খাচ্ছিল। তো সকাল সকাল চা ভালোই লাগছিল। আর ও বললো চাটা বানিয়েছো নাকি খুব ভালো, তো চাটা খেলো। তো আমরা এখন ও যেহেতু চা নিচ্ছে সেটা আমি একটু ভিডিও তখন করছিলাম যে ওর চা খাওয়াটা একটু দেখাবো। আর এমনিতে সকালে ময়দানের পরিবেশটা তো অদ্ভুতই সুন্দর ছিল, মানে শহরের কোলাহল থেকে একদম আলাদা, চারদিকে একটু হাওয়া দিচ্ছিল, খুব ভাল লাগছিল ময়দানটা। চারপাশে গাছ, আর স্পেশালি এই দিকের জায়গাটা যেখানে প্রচুর গাছ রয়েছে, এই দিকটা তো খুব ভাল লাগছিল আহ লম্বা হাঁটতে। আহ তো আমরা এখানটাই মেনলি দাঁড়িয়ে সব দেখছিলাম দেখছিলাম আর প্রচুর আহ রিল টিলও করেছি, তো পরে দেখাবো সেগুলো। আর এই যে ঘোড়ার গাড়ি চারদিক দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ঘোড়ার গাড়িগুলো যাচ্ছে। তো বিভিন্ন ময়দানের চারদিকে দেখছিলাম। আর এত সুন্দর সকালবেলার হাওয়া, ফুরফুরে হাওয়া, শীতকালের তো মানে শীতটা অতটা লাগছিল না সেরকম। আমরা যদিও একটা পরে গেছিলাম, তবু তার ওটাতে একটু গরম গরম লাগছিল, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে বেশ ভাল লাগছিল, বেশি শীতও না বেশি গরমও না, একদম একটা গুড ওয়েদার যেটাকে বলা হয়। আর এই ময়দানের চারপাশে কুয়াশায় ঢাকা ছিল, বাচ্চারা, ছোট বাচ্চারা ক্রিকেট খেলছে। তো আমরা যেহেতু একটু সকালের দিকেই গেছিলাম, বেশি ক্রিকেট খেলা এবং বেশি খুব বেশি প্রি ওয়েডিং শ্যুট হচ্ছিল, তো প্রচুর প্রি ওয়েডিং শ্যুট আমরা দেখে নিয়েছি। তো চারদিকটা ওটাই, তো আমি একটু ভিডিও করছিলাম দাঁড়িয়ে, তো আমার খুব ভাল লাগছিল সকাল সকাল এই হাওয়া দেওয়া, আর ও যেহেতু চা খাচ্ছিল আর চারদিকটা তো একটু আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো একদমই অন্যরকম একটা সকাল কাটানোর চেষ্টা করলাম, খুবই ভাল লাগছিল। তারপরে হঠাৎ করে যেহেতু ঘোড়ার গাড়ি ওদিক দিয়ে যাচ্ছিল, তো আমার খুব ইচ্ছা ছিল ঘোড়ার গাড়িতে চড়ার। তো মোনালিসা বলল চলো আমরা চড়ি একটা ঘোড়ার গাড়িতে। তো এই ঘোড়ার গাড়িটা দেখে আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে, তো মেয়েকে আমরা ডাকলাম ঘোড়ার গাড়িতে উঠবো। তো আমি অ্যাকচুয়ালি কোনোদিন আমি কোনোদিনই ঘোড়ার গাড়িতে চড়িনি, মানে এত বছর কলকাতায় আছি, ময়দানেও গেছি বহুবার, কিন্তু ঘোড়ার গাড়িটা ঠিক আমার মনে পড়ছে না, ছোটবেলায় চড়েছি কিনা ঠিক মনে তো নেই, মানে খুব একটা কোনোদিন চড়িনি ঘোড়ার গাড়িটায়। তো এই প্রথম আমার এটা একটা ইচ্ছা ছিল ঘোড়ার গাড়িতে চড়ার, তো চড়লাম যেহেতু। আর এই ঘোড়া দুটোর নাম ছিল, আমি জিজ্ঞেস করলাম ওকে ঘোড়া দুটোর কি নাম, তো বললো তানিয়া আর চাঁদনি। দুটোর নাম তানিয়া আর চাঁদনি নাম দিয়েছে ঘোড়া দুটোর, বেশ ভালো চাঁদনি। আহ তো এই এই আমাদের ঘোড়াতে নিয়ে যাচ্ছিল, তো একটুখানি ঘুরিয়েছে, পনেরো কুড়ি পনেরো মিনিটও মনে হলো না আমার। তো এই ভিক্টোরিয়ার সামনের দিকটা নিয়ে একটু ঘুরিয়েছে আর রেস কোর্সের সামনে দিয়ে। তো এই আমি ঘোড়াতে বসেছিলাম, তো ভাল লাগছিল, একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স, যেহেতু আমি কোনোদিন চড়িনি। তো সবসময় দেখি ভিক্টোরিয়া ফিক্টোরিয়াতে গেলে ঘোড়ার গাড়ি চারপাশ দিয়ে যায়, তো আমি যেহেতু কোনোদিন চড়িনি ঘোড়ার গাড়িতে, তো সেই জন্য অতটা বুঝতে পারি না ঘোড়ার গাড়িতে। তো এইবার এক্সপিরিয়েন্সটা করলাম, করে দেখলাম যে ঘোড়ার গাড়িটা কেমন, আর ভালো ছিল বেশ ঘোড়ার গাড়িটা। আহ, মানে একটা আলাদা এক্সপিরিয়েন্স, এরকম তো সব সময় হয় না। আর এগুলো কলকাতা একটু, এগুলোই কলকাতার হেরিটেজ, এই যে ঘোড়ার গাড়ি, ট্রাম, হলুদ ট্যাক্সি, টানা রিক্সা। তো আস্তে আস্তে সবই চলে যাচ্ছে, তো যেইটুকু পারা যায় সেইটুকু নিয়ে দেখছি আবার। তো একটুখানি ঘোরালে এই ভিক্টোরিয়ার সামনে দিয়ে একটু নিয়ে গেল।
অল্পই সময়। তো যাই হোক আমরা চললাম। তো আমার যেহেতু ইচ্ছা ছিল, একটা ইচ্ছাও ফুলফিল হলো। তো যাই হোক তারপরে এখানটাই ময়দানের সামনেটা দিয়েও নিয়ে গেছে, পুরোটা ঘোরালো। তো আমরা মোটামুটি ঘোড়ার গাড়িতে একটু এনজয় করে নিলাম সকালবেলা ময়দানে হাঁটা, ঘোরা, ঘোড়ার গাড়ি চড়া, সবই মোটামুটি হলো। একদম অন্য রকমের একটা সকাল, এই যে কি সুন্দর দেখা যাচ্ছে সব, এটা অন্য রকমের সকাল। আমরা সব রকম প্রত্যেকটা দিন তো এক নয়, তো আজকের দিনটা একটু অন্যভাবে কাটালাম। তো যাই হোক আমাদের ঘোড়া টোড়া এখন চড়া হয়ে গেছে, এখন আমরা নেমে পড়ছি ঘোড়ার গাড়ি থেকে। তো তারপরে আবার একটু আমার ময়দানে এই সাইডটাতে এলাম, যেখানে একটু বেঞ্চ টেঞ্চ পাতা ছিল, তো ওখানটায় কিছুক্ষণ দাঁড়িয়ে ওখানেও সব ঘোড়া রাইস রস হর্স রাইডিং হচ্ছিল খুব। তো অনেকেই এখানে এসছে প্রচুর। তো এখানে একটা কামান টাইপেরও আছে। তো এগুলো সব প্রচুর লোক এসছে সকালবেলা ময়দানে ঘুরতে, কেউ হর্স রাইডিং করছে, কেউ ঘোড়ার গাড়ি চড়ছে, কেউ এমনি ঘুরছে, কেউ বেঞ্চে বসে রয়েছে, যে যেভাবে নিজের ইচ্ছা মতো সময় কাটানোর চেষ্টা করছিল। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে বেশ অনেকটা সময়, দু তিন ঘন্টা কাটালাম। সকাল সকাল গিয়ে, আসলে সকালে আমার যাওয়াটাই বিশাল ব্যাপার, ঘুম থেকে ওঠা, কিন্তু গিয়ে একবার পড়তে পারলে কিন্তু খুব ভাল লাগবে তখন। তো তারপরে যাই হোক আমরা ওখান থেকে একটু হেঁটে একটু খিদে পেয়ে গেছিলো, তো আমরা এদিক ওদিক খুঁজছিলাম যদি কিছু পাওয়া যায়। তো তো হেঁটে হেঁটে এদিক আমরা যাচ্ছিলাম। তো কিছুটা যাওয়ার পরে আমরা একটা জায়গায় গেলাম, ওই রাসেল স্ট্রিটের ওদিকটায় গিয়ে একটু স্যান্ডউইচ আর চা, আবার আমার বন্ধু চা খেলো আর আমি স্যান্ডউইচ খেলাম, ও স্যান্ডউইচ খেলো। তো আমরা একটু স্যান্ডউইচ স্যান্ডউইচ খেয়ে আজকের দিনটা মোটামুটি বেশ ভালো রকম কাটালাম। তারপর যাই হোক ওখান থেকে আমরা একটু মেট্রোতে করে এসে আলটিমেটলি তারপরে আমরা ভাবলাম একটু বাসে করেই এবার ডাইরেক্ট বাড়ি চলে যাই যাওয়ার সময়। তো এই আমরা বাসে উঠে পড়েছি কিছুক্ষণ। তো বাসে ওঠার পরে আমরা বাড়িতে। তো আমাদের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব তো একেবারেই ভুলো না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করবে। টাটা।